হালকা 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 স্লো যান, স্লো যান, স্লো ওঠেন, স্লো ওঠেন, হালকা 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 ক্লিয়ার।
ওরে আল্লাহ, চোখের সামনে গোল্ডেনের একটা গাড়ি পদ্মা সেতু থেকে লাফ দিছে। আরে আল্লাহ, এদিকে শ্যামলীও লাফ দিছে।
ইন্ডিকেটর যাবে আস্তে, brake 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 আস্তে। ও ভাই কঠিন অ্যাক্সিডেন্ট করলো ভাই, তারপরও দেখো ভাই ঠিক হয়ে গেল ভাই, উল্টো প্রো। যাই হোক কোনো ব্যাপার না, উল্টো প্রো এইসব কোনো ব্যাপার না।
আবার দরজা খোলা কেন? দেখ কিটা। ও মা, এত যাত্রী উঠে ফেলেছে, কিন্তু কারোর তো সিট নাই। ও মা, এরা বসে আছে কিভাবে? সর্বনাশ, এ তো জাদু করে বসাইছে দেখি। সিট নাই, কিসের উপরে বসে আছে? বাবা আমার ভয় লাগছে, ভৌতিক। আল্লাহ দরজা আটকে দিছে। প্লিজ প্লিজ দরজা খুলে দেন ভাই, প্লিজ দরজা খুলে দেন আমাকে, প্লিজ দরজা খুলে দেন। ও বাবা, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এখানে থাকবো না। ও ভৌতিক গাড়ি আছে। আজকে ফরিদপুরের কিং গোল্ডেন লাইনকে নিয়ে যাত্রা করব। অলরেডি গোল্ডেন লাইন একটা দুইটা চলে আসছে বন্ধুরা, কিন্তু আজকে আমরা গাবতলিতে দাঁড়াতে পারছি না। প্লিজ হন্ডেন না ভাই, হন্ডেন না। দুইটা গোল্ডেন লাইন অলরেডি সামনে চলে আসছে এবং পিছনে আছে কিং হানিফ, আর তার পাশে আছে আমাদের উল্টো পুরো ড্যানিয়াল শ্যামলী বাসকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ। এ ভাই আগে যেও না ভাই, তোমরা এত ব্যস্ত হয় না, আমরা তো যাবো, একটু পরেই যাবো। আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাব। যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা স্ক্রিনে দেখাই দেবো।
তো বন্ধুরা আজকে আমরা ই আর নীল বিডি ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে হচ্ছে ফরিদপুর। উনি গোল্ডেন লাইনের কথা বলছে, গোল্ডেন লাইনকে নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন। ই আর নীল বিডি কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। কিন্তু আমাদের ই আর ই আর নীল বিডি ভাইয়ের চ্যানেল এটা বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক ভাইয়া ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আমরা যাত্রা শুরু করবো ইনশাল্লাহ। বস গেমার চ্যানেলে ভিডিওটা চলে আসবে। ভালো।
আর প্রচুর প্রচুর, আরে কি ব্যাপার দরজা খোলা কেন? দেখ কিটা। ও মা, এত যাত্রী উঠে ফেলেছে, কিন্তু কারোর তো সিট নাই। ও মা, এরা বসে আছে কিভাবে? সর্বনাশ, এ তো জাদু করে বসাইছে দেখি। সিট নাই, কিসের উপরে বসে আছে? বাবা আমার ভয় লাগছে, ভৌতিক। আল্লাহ দরজা আটকে দিছে। প্লিজ প্লিজ দরজা খুলে দেন ভাই, প্লিজ দরজা খুলে দেন আমাকে, প্লিজ দরজা খুলে দেন। ও বাবা, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এখানে থাকবো না। ও ভৌতিক গাড়ি আছে, ভৌতিক হানি, বাপ রে বাপ। বে আল্লাহ, হইপাত চলছে কেন? নিশ্চয়ই কোনো ভৌতিক ব্যাপার ঘটছে ওর মধ্যে। ভাই এর থেকে দূরে থাকি। যাই হোক, এ রায়নুদ্দিন ভাই দাঁড়ান, আমার যাত্রী উঠছে কিনা একটু দেখে নেই। ওস্তাদ যাত্রী উঠছে।
হ্যাঁ হ্যাঁ উঠছে উঠছে দেখো।
ওকে ওকে, আর টেনশন নাই। বাবা আমি তো ভয় পেয়ে গেছিলাম ওস্তাদ এই হানিফের গাড়ি দেখে।
এত ভয় পাওয়ার কিছু নাই, ওটা আপডেট গাড়ি,
এটা আপডেট গাড়ি মানে?
মানে ওখানে সবকিছু আপডেট।
বুঝলাম না, সিট নাই তো ওস্তাদ, ভৌতিক ব্যাপার না, সিট ছাড়া কেউ বসতে পারে?
আরে ভাই ওখানে হচ্ছে সেন্সার লাগানো সিট আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখা যায় না। ওস্তাদ আপনি এন্ট্রি ফেন্ট্রি শুরু করেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে গোল্ডেন লাইন। আমরা আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বেরোয় যাচ্ছি। আর যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা কিন্তু এখন স্ক্রিনে আমরা দেখাই দেবো।
এই টান দেন, টান দেন।
টান দেন টান দেন বন্ধুরা, ফরিদপুর যাচ্ছি, ফরিদপুর। কেউ পাগলামি করেন না। ড্যানিয়েল ভাই উল্টো যাবেন না, আপনার উল্টো গিরি দেখবো তো।
বরাবর বরাবর যাও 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 যাও। আরে বৃষ্টি চলে আসছে, বৃষ্টি চলে আসছে, বৃষ্টি তো পানি কাটে না। বন্ধুরা দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ড্যানিয়েল প্রো ভাই চলে আসবে উল্টা গাড়ি নিয়ে। আস্তে আস্তে সিয়াম শেখ ভাই সামনে চলে গেল।
আসেন আসেন, আমাদের সেই উল্টা পুরো, যাকে সবাই দেখার জন্য ব্যস্ত থাকে, শ্যামলী। এই যে শ্যামলী আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উল্টা ভাবে আসতে সে খুব পছন্দ করে। তার যদি এরকম ক্ষমতা থাকতো পুরো রাস্তাটাই সে ব্যাক গিয়ার মেরে যেত। ওয়াও ওয়াও, যান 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 যান, ক্লিয়ার। এই তো বন্ধুরা দেখো, যে কোনো লোক দেখলে ভাববে কি গাড়িটার সামনে যে আমি অ্যাক্সিডেন্ট করবো, কিন্তু না রে ভাই, ইনি উল্টো চালায়, উল্টো বড় ওনার নাম। প্রচুর বৃষ্টি টিষ্টি শুরু হয়ে গেল বন্ধুরা। এই আসেন, আর উল্টো চালাতে হবে না, আসেন আসেন, বড় বাচ্চান, টান দেন টান দেন, সবাই টান দেন।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যাও বরাবর যাও, হালকা হালকা হালকা। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক এবং ফটাফট করে দিও। সামনে একটা গোল্ডেন লাইন, আমরা একটা গোল্ডেন লাইন, পিছনে আরেকটা হানিফ আছে এবং শ্যামলী আছে। আজকে আমরা ফরিদপুরের কিং যাকে বলা হয় গোল্ডেন লাইন, তাদের মানে সেটাকে নিয়ে যাচ্ছি। আর যে ভাই রিকোয়েস্ট ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে পদ্মা সেতু হয়ে আমরা ভাঙার মধ্যে দিয়ে চলে যাবো একদম ডাইরেক্ট ফরিদপুর। আর পিছনে হানিফের একটা বাস আছে আর শ্যামলীর একটা বাস আছে। আস্তে ক্লিয়ার, বরাবর কি বরাবর কি ক্লিয়ার যাবে। টান দেন টান দেন টান দেন হালকা। দুই রকম গোল্ডেন লাইন আছে আমাদের এখানে, দুটোই আপডেট। আস্তে আস্তে হালকা হালকা হালকা,
ওই যে ড্যানিয়েল ভাই, ওরে বাবা, রাস্তা ভুলভাল করেন না।
আস্তে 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 হালকা যাও হালকা যাও। বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই। এখন ভাই বৃষ্টির সময় ভাই বৃষ্টি তো হবে, এটা হচ্ছে কথা। আস্তে বরাবর রাখো বরাবর রাখো, ক্লিয়ার।
এ সিয়াম শেখ ভাই গেল কই?
আরে সিয়াম শেখ ভাই আছে, অসুবিধা নেই। বন্ধুরা উড়াদুরা টান শুরু হয়ে গেছে। আর এই যে শ্যামলীটা দেখা যাচ্ছে এটাও কিন্তু ফরিদপুরে যায় ভাই, এটা ফরিদপুরের শ্যামলী। সবগুলাই আমরা মোটামুটি ফরিদপুরের গাড়ি, ওর শ্যামলীও যায়। বরাবর বরাবর ক্লিয়ার আছে, হালকা যাবে হালকা যাবে। এইবার কিং হানিফ আসতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা সাইড দিয়ে দিলাম কিং হানিফকে। বরাবর যাও, মারাত্মক এন্ট্রি নিচ্ছে কিন্তু কিং হানিফ। বরাবর রাখো বরাবর রাখো, ক্লিয়ার,
আরে আরে কি হলো কি হলো কি হলো? অ্যাক্সিডেন্ট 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 হয়েছে।
বরাবর বরাবর ক্লিয়ার আছে ক্লিয়ার আছে। ডানে যাওয়ার লাগবে, ডানে ইন্ডিকেটর যাবে, ডানে ইন্ডিকেটর যাবে। আসছে, brake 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 brake, আসতে। ও ভাই কঠিন অ্যাক্সিডেন্ট করলো ভাই, তারপরও দেখো ভাই ঠিক হয়ে গেল ভাই, উল্টো প্রো। যাই হোক কোনো ব্যাপার না, উল্টো প্রো এইসব কোনো ব্যাপার না, হতেই পারে। আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। দুইশো তেত্রিশ কিলোমিটার এখান থেকে হচ্ছে ফরিদপুর শহর, চার ঘন্টা সাঁইত্রিশ মিনিটের মতো সময় লাগবে। প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আস্তে ক্লিয়ার, হালকা রেখে যাও। আমরা বুড়িগঙ্গা সেতুর একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সুন্দরভাবে উঠে দেওয়ার চেষ্টা করতেছি। পিছনে এখনো গাড়ি আছে, গাড়িগুলো এখনো আসেনি। কই গাড়িগুলো কই?
ওই তো পিছনেই আছে। হ্যাঁ ওটি দিয়ে যান, গোল্ডেন গোল্ডেন, ওটি দিয়ে যান, ওটি দিয়ে যান, উঠে যান উঠে যান উঠে যান।
আস্তে ব্রেকে রাখো বা ব্রেকে পার রাখো। এখন গোল্ডেন ওটি দিয়ে যাচ্ছে বন্ধুরা, আস্তে
হ্যাঁ ওটি দেন ওটি দেন ওটি দেন।
আস্তে আস্তে গোল্ডেনের ওটি, চমৎকার ওটি দিল গোল্ডেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ।
হালকা রাখি, হালকা রাখি।
এ ওই ভাইরা সব গেল কই? কারোর তো কোনো খোঁজ নাই, কি হারায় গেল নাকি আমরা ওয়েট করবো তাও তো বুঝতে পারতেছি না। এ রানুদ্দিন ভাই সামনে যে একটু ওয়েট করি আসুক, ওনাদের গাড়িতে কোনো চাকা মাকা কোনো সমস্যা হয়েছে নাকি তাও বুঝতেও তো পারি না।
তো বন্ধুরা আজকে আমরা জিএমটি ম্যাপ খেলতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
সামনে যে স্লো করেন,
আমার পাংচার হয়েছে।
ওই যে চাকা পাংচার হয়েছে, চাকা ঠিক করতেছে রানুদ্দিন ভাই। বাম দিকে সামনে বায়ে সামনে রেখেন টোল ঘরের ওখানে চাকা পাংচার হয়েছে গাড়ি। কি ব্যাপার ওই পার বন্ধ হয় না কেন আমার? এতে অটো হয়ে গেছে।
আস্তে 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 আস্তে,
চাপান না, চাপান না। আরে রায়নুদ্দিন ভাই চাপ দিল কেন আমারে?
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, আস্তে আস্তে স্লো যাবে।
আসেন আসেন আমরা ওয়েট করি। এ রায়নুদ্দিন ভাই এই সামনে যে বাম সাইডে রাখেন, আমি একটু পানি খেয়ে আসি বুঝছেন।
বন্ধুরা আমরা একটু পানি খেয়ে আসি, চা পানি খেয়ে আসি, এক মিনিট, এক মিনিট পরে আমরা আবারও আসবো। আসছে সবাই, আসছে আসছে। হ্যাঁ ভাই বাড়ান বাড়ান বাড়ান, বাড়ায় যান, বাড়ায় যান, আগে যান, আগে যান, সবাই উঠে যান। টোল এখানে কিন্তু অটো টোল কাটে, অটো টোল কাটে, বেরো যান। আস্তে
ও মা ডান দিকেরটা এবারে আমারটা এবারে ব্যারিকেড দিছে কেন?
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, বরাবর রাখেন, বরাবর টান দেন টান দেন। তো বন্ধুরা আমাদের সব পুরো ভাইরা কিন্তু চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
টানো।
টানেন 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 টানেন, টান দেন টান দেন সব টান দেন।
ক্লিয়ার, আস্তে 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 আস্তে, হালকা রাখেন, হালকা রাখেন। শ্যামলী, ফরিদপুরের শ্যামলী চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। রায়নুদ্দিন ভাই আছে সামনে, সিয়াম শেখ ভাই আমাদের পাশেই আছে, কিছুক্ষণের মধ্যে উঠিয়ে দেবে।
সিয়াম শেখ ভাই ওটি দেন ওটি দেন ওটি দেন।
ক্লিয়ার রাখো, ক্লিয়ার রাখো,
শ্রমিক গেমার ভাই চলে আসেন, শ্রমিক গেমার ভাই চলে আসেন।
আস্তে আস্তে,
ভাই আমি কি কই, কারেন্ট চলে গেছিল ভাই, আকাশে টাকা রাখিতে কারেন্ট।
ওরে ভাই আমাদের এই জায়গায় আকাশে ডাকাডাকি করতেছে, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আসেন দরকার হলে, যদি নেট আসে। ফরিদপুর যাচ্ছি, বেশি দূর না ভাই, আসেন।
স্লো, ক্লিয়ার,
আসতেছি ভাই।
ওকে ওকে আসেন আসেন, মাঝপথে চলে আসেন, উড়ে উড়ে চলে আসেন।
বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো, যা বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকার মধ্যে হালকার মধ্যে,
হ্যাঁ গোল্ডেন, গোল্ডেন চাপাই না ভাই।
ক্লিয়ার, আস্তে, slow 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 slow,
এ প্রাইভেট সর সর।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 যাবে, হালকা যাবে, হালকা যাবে, আস্তে। হ্যাঁ সৌদি সর, সৌদি সর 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 সর,
ভিআইপি গাড়িরও যখন ঢোকে সেই রোডে তো ঢোকা উচিত না ভাই তোদের। আমরা ভিআইপি গাড়ি বুঝিস না ভাই, এই জন্য আমরা উড়া দুরা দেই, তোদের তো আগে থেকে সরে যাওয়া উচিত।
বরাবর বরাবর, গোল চত্বর গোল চত্বর, আস্তে ক্লিয়ার যাবে,
আরে শ্যামলী কি হলো?
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, বাড়া যায় বাড়া যায়, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা টানতে যায় টানতে যাই। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, boss gamer channel আর গেম বিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি ভিতরে বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে আমরা পদ্মা সেতু টোল ঘরে চলে আসছি।
টোল ফাঁকি দিয়ে অভ্যাস হয়ে গেছে আমার, সবাই যায় একজন, তার সাথে সাথে আমিও ঢুকে যাই। আল্লাহ আটকাই দিছে, আটকাই দিছে আমার, আটকাই দিছে। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিছে, ছেড়ে দিছে, চলেন চলেন, আজকে আর ফিরতে যেতে পারলাম না। টান দেন রাইনুদ্দিন ভাই, টান দেন। হ্যাঁ শ্যামলি কই, শ্যামলি কই, টান দেন, পদ্মা সেতুর উপরে টান দেন, খেয়ে না খেয়ে টান দেন।
বরাবর বরাবর বরাবর, আস্তে আস্তে,
সিয়াম শেখ ভাই উঠে দেন।
ক্লিয়ার, আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যাও বরাবর যাও। তো বন্ধুরা চমৎকার জায়গা পদ্মা সেতু চলে আসছি ভাই, স্বপ্ন না এখন বাস্তব ভাই, বাস্তব পদ্মা সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা যাবে হালকা যাবে, স্লো যাবে, ব্রেকে যায় ব্রেকে যায়। পাশে আমাদের কিং হানিফ আছে, এগুলা সব আমাদের নিজেদেরই লোক। আজকে আমরা ফরিদপুর জয় করতে যাচ্ছি ভাই, ফরিদপুরের রাস্তা আজকে পুরো আগুন ধরিয়ে দেবো। কারণ গোল্ডেন লাইন আছে, আর এখানে একটা ভয়ঙ্কর রাস্তা আছে যেখানে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু প্রচুর প্রচুর অ্যাক্সিডেন্ট করে, কিন্তু হানিফকে নিয়ে বা সাকুরাকে নিয়ে অ্যাক্সিডেন্ট করে না, গোল্ডেন লাইনকে নিয়ে।
ওস্তাদ আজকেও তো আমি গোল্ডেন লাইনকে নিয়ে যাচ্ছি, তার মানে আজকেও কি আমি অ্যাক্সিডেন্ট করবো ওস্তাদ?
আরে না রে ভাই, সব দিন কি আর হয় এরকম?
আমার তো ভয় লাগছে ওস্তাদ, ওই লাইনে যদি যদি আমি আবার অ্যাক্সিডেন্ট করি।
ল্যাপটপ দিয়ে ডিসকর্ডে ঢুকতেছে না কেন জানি।
হ্যাঁ রাইনুদ্দিন ভাই সমাধান দেন।
বরাবর বরাবর, clear clear, slow slow slow, হালকা যাবে, টানে যাই টানে যাই, হালকা,
ম্যানেজার থেকে ডিসকর্ড এনেবল করেন।
আস্তে আস্তে, হালকা রাখি হালকা রাখি, হালকা বরাবর যাই। হানিফ আছে, বরাবর রাখো বরাবর রাখো বরাবর রাখো, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে, ব্রেকে পাওয়া যাবে ব্রেকে পাওয়া যাবে ব্রেকে পাওয়া যাবে ব্রেকে পাওয়া যাবে ব্রেকে পাওয়া যাবে, হালকা হালকা ক্লিয়ার। বাই গাড়ি আছে বাই গাড়ি আছে, হালকা যাও হালকা যাও হালকা যাও, বরাবর টান দাও বরাবর টান দাও। প্লাস্টিক আছে প্লাস্টিক আছে, সামনে গোল্ডেনের একটা গাড়ি আছে, খেয়াল করে বেরো, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে,
এ ড্যানিয়েল ভাই কি হারাই গেল?
আস্তে হালকা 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 যাও হালকা যাও হালকা যাও, টানে যাও টানে যাও টানে যাও।
ওকে ওকে।
যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক করে ফটাফট করে দিও।
ব্রেক ধরো না।
এ কি করা ব্রেক? এ আসেন আসেন শ্যামলি আসেন আসেন, উঠে যান উঠে যান।
ট্রাফিক লাগছিল।
হ্যাঁ ট্রাফিক ট্রাফিক, দাঁড়ান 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 দাঁড়ান, clear।
বুঝছি তোমার অ্যাক্টিং।
Slow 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 clear, হালকা হালকা ক্লিয়ার যাবে। আমরা জাজিরা পয়েন্টে চলে আসছি একেবারে শেষ প্রান্তে বন্ধুরা। আস্তে আস্তে হালকা হালকা clear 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 clear, slow slow slow.
আরে মারে কে?
কি হয়েছে কি হয়েছে? আমি বাম মারিছি ভাই, আসেন আসেন, ডাইনে আপনাদের জন্য জায়গা করে রাখেছি, উঠে যাবেন পাশ দিয়ে একদম উড়া দুরা টান দিয়ে। বাউলি দিচ্ছে সিয়াম শেখ ভাই, এই গাড়ি এত বাউলি খায় না, আমাদেরটা অল্প অল্প খায়।
জাজিরা পয়েন্টের নামার জায়গাটা খুব বাজে করছে ভাই, জোরে নামা যায় না, স্লো স্লো যাই, স্লো স্লো যাই, জোরে নামতে গেলে ঝামেলা করে। আস্তে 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 হালকা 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 হালকা, স্লো যান, স্লো যান, স্লো ওঠেন, স্লো ওঠেন, হালকা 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 ক্লিয়ার,
ওরে আল্লাহ, চোখের সামনে গোল্ডেনের একটা গাড়ি পদ্মা সেতু থেকে লাফ দিছে। আরে আল্লাহ, এদিকে শ্যামলীও লাফ দিছে, সর্বনাশ। অসুবিধা নেই, আসেন আসেন আসেন। আপনাদের খুব ইচ্ছা ছিল পদ্মা সেতুর উপর দিয়ে ঝাঁপ দিয়ে আসতে, আজকে স্বপ্ন পূরণ হয়ে গেল। স্বপ্ন আর স্বপ্ন নাই, এখন বাস্তব হয়ে গেল। কি হয়েছে কি? ওরে বাবা, আরে বাবা, উড়ে গেছিল তো মনে হয়।
আস্তে আস্তে আস্তে।
কি হলো শ্যামলের সমস্যা কি? মারে কেন? যান যান মারেন।
আরে এটা সমস্যা কি ভাই?
এ শ্যামলী ফরিদপুরে গেলে কিন্তু মারবানে কিন্তু।
ভাই শয়তান পুরো চাপ দিছিল সেই রকমের এখন।
ভাই আমার ভাই আমার কারেন্ট গেছে ভাই, আমার তো কারেন্ট গেছে, আমি তো ইয়ে দিয়ে খেলতেছি
ও মাই গড।
হায় হায়, কি করবো এখন?
ভাই। একটু পরে নেট আছে, সব নেট টেট সব আছে,
নেট আছে? তো চলেন,
ওই যে ইউপিএস।
ইউপিএস এর সাথে নেট আছে, আর এমনি নেট কানেক্টর আছে, আইপিএস আছে না, কিন্তু আইপিএস এ তো অনেক টানে বুঝছেন।
আচ্ছা, যতক্ষণ করা যায় ততক্ষণ টানতে থাকেন নাকি?
না তাহলে আবার ইউপিএস এর ব্যাকআপ বোঝেন না, ওটা তো ব্যাকআপ দেওয়ার ব্যাপার স্যাপার। আচ্ছা অসুবিধা নেই, টানতে লাগে, চলেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, ক্লিয়ার, হালকা হালকা টানাবে টানাবে, ক্লিয়ার, হালকা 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 যাবে যাবে, বরাবর টান বরাবর টান বরাবর টান।
বেশি দূর নাই আর।
ঝড় ঝড় শুরু হয়েছে ভাই, ঝড় শুরু হয়েছে আমাদের এখানে। ফ্যানটা বন্ধ, হালকা হালকা,
এর মানে ঢাকাতেও আসবে বন্যাতে।
আমাদের এখানেও ঝিলিক মারতেছে।
আরে চিলি, সারা জায়গায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে।
গেল।
এ বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি। আমাদের এখানে কড়া বৃষ্টি শুরু হয়েছে, কড়া বৃষ্টি।
স্লো স্লো স্লো,
কোন দিক যাবো?
হালকা হালকা হালকা, সোজা সোজা সোজা
হায় হায়, কোন দিক যাবো? সোজা যাবো তো ভুলে গেছে।
সোজা সোজা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, বরাবর টান দাও, আস্তে আস্তে, হালকা রেখে যায়, হালকা রেখে যায়, হালকার মধ্যে বরাবর যাই। খেয়ে না খেয়ে টানতে হবে এখন আমাদের।
হ্যাঁ ওস্তাদ, আমাদের সময় শেষ।
মানে দশ পনেরো মিনিটই থাকবে না, চলে আসবে।
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ট্রাক আছে, ট্রাক আছে, হালকা দাও, হালকা দাও, হালকা দাও, হালকা দাও, বরাবর টানো, বরাবর টানাবে, বরাবর টানাবে, হালকা ধীরে, হালকা ধীরে, উড়া দূর হবে, উড়া দূর হবে, উড়া দূর হবে। আস্তে আস্তে আস্তে,
আমাদের এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে, ঢাকাতেও বৃষ্টি শুরু হয়েছে।
ভাই আমার এখানে কড়া বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু আর তারা সে আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে যাচ্ছে।
এই গোল্ডেন লাইন, এই এই
ওমা আকাশে উড়ে গেছে গাড়ি।
গোল্ডেন লাইন চাপ দেয়, গোল্ডেন লাইন চাপ দেয়।
সেরা।
ভাই ভাই আসেন, ভাই ঢুকে গেছে রে। সোজা কোনটা গেল? সোজা, আল্লাহ সোজা কেন? ওই দিক কেন?
আরে খেলাই দিছিল গোল্ডেন লাইন।
সর্বনাশ, বের করে দিয়েছে।
বের করে দিল কেন? হ্যাঁ
কেন বের করবে কেন? আচ্ছা আমরা দরকার হলে একটু পরে খেলি, বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, বন্ধ করে দেন।
ভাই ভাই আমি ঢুকতেছি, আমি ঢুকতেছি
ড্যানিয়েল ভাই, এ কারেন্ট নাই, কারেন্ট নাই, আমরা এখান থেকে শুরু করবো আবার, কারেন্ট আসুক, ঠিক আছে?
আচ্ছা ওকে, আমাদের এখানে কড়া বৃষ্টি শুরু হয়েছে ভাই।
ওকে ওকে ভাই, আমার ওখানে কলা বৃষ্টি শুরু হয়ে
এই শয়তান
ভাই।
এ বাড়াইছে।
এটা
কোথায় চলে আসছে।
এ আসেন আসেন আসেন,
আপনারা খেলা শুরু করে দিচ্ছেন?
এই যে দাঁড়ায় রয়েছি, আসেন, এখনো শুরু করিনি যে জায়গা।
না না না, আপ- আপনারা শুরু করে দেন, আমি মাঝখানে ঢুকে ঢুকে দেবো।
আরে আরে মাত্র চুরানব্বই কিলোমিটার।
আরে খেলতে থাকেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই, টানেন।
উফ, এই আসেন আসেন হানিফ গোল্ডেন, উঠে যান উঠে যান উঠে যান।
দুই দুইটার মাঝখানে একটা হানি।
বরাবর বরাবর ক্লিয়ার, টান্দা টান্দা টান্দা, বরাবর টান্দা, হালকা বরাবর যাই, স্লো, হানি বরাবর থাকো, হালকা,
এই তো হানিফ বরাবরই থাকছি।
আস্তে আস্তে যাই, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, তাড়াহুড়ার কোনো দরকার নেই আমাদের, আস্তে আস্তে যাচ্ছে। বাম দিকের রাস্তায় তো জ্যাম কেন, কি হয়েছে এই জায়গায় সামনে?
ট্রাফিক ভাই, বাইকার।
ও মেরে দিছে, মেরে দিছে, বাইকার মারিছে। ওরে আল্লাহ, কি কঠিন ভাবে মারছে।
আস্তে আস্তে,
কি ভাই?
এই শ্রমিক গেমার বাইর করা এন্ট্রি, মানে কি এন্ট্রি না কি যে বুঝলাম না। শ্রমিক গেমার ভাই কি করতেছেন আপনি? একবার ডাইনে একবার বায়ে।
বরাবর বরাবর ক্লিয়ার। গোল্ডেন আরেকটা ভাই, এই রাস্তায় গোল্ডেন লাইন ঢুকলেই ভাই অ্যাক্সিডেন্ট করে, এটা সত্যি কথা। আমাদের ওয়ানালি স্বতন্ত্র অনেকবার অ্যাক্সিডেন্ট করছে এই রাস্তায়। আস্তে, ডাইনে গাড়ি আছে কিন্তু, ডাইনে গাড়ি আছে, পিছনে চলে আসেন। বরাবর যাই, বরাবর যাই। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর। যে ভাই রিকোয়েস্ট ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর মাত্র উনআশি কিলোমিটার দূরে আছে বন্ধুরা। আমাদের পিছনে আছে কিং হানিফ, তার পিছনে আছে গোল্ডেন লাইন।
এই তো আমি অনেক পিছনে পড়ে গেছি একটু,
এ আসেন, আমি আসতে যাচ্ছি, আসতে যাচ্ছি, আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
কিং হানিফ এবং রুটি দেবে।
এ ভদ্রলোকের মতো করে উঠে দেন আপনি, বাম বাম মেরেন না দরকার হলেই। হ্যাঁ টান দেন, টান দেন, জোরে টান দেন, জোরে টান দেন।
ক্লিয়ার, স্লো, ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে, হালকা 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 হালকা, ক্লিয়ার। বাম্পারে বাম্পারে টান হচ্ছে আমাদের হানিফের সাথে, কিন্তু বাম্পারে বাম্পারে টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের।
ট্রাফিকে মায়ের এক সেকেন্ড ট্রাফিক মারছে কি ভাই, করতেছি ট্রাফিকে।
ট্রাফিক এমনি মার খাইছে ভাই। শ্রমিক এবার ভাই কড়া টানতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কিং হানিফকে নিয়ে।
আস্তে যাও, আস্তে যাও, ক্লিয়ার,
আমার তো ঘুরে গেছি ভাই, আমার তো ঘুরে গেছি।
হ্যাঁ একটু স্লো যান দিয়ে আসুক শ্রমিক এবার ভাই, একটু স্লো যান, আরো স্লো যান, আরো স্লো যান। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করেছে। ওরে বাবা, এ কি হলো? সর্বনাশ সর্বনাশ, এ কি?
টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
হ্যাঁ টানেন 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 টানেন, সবাই উঠে যান, উঠে যান, উঠে যান,
আস্তে, ক্লিয়ার ক্লিয়ার,
উঠে যান, উঠে যান, উঠে যান। সামনের ড্রাইভার খুব ভয় পাইছে বাবা, একসাথে তিনটা বাস কিভাবে আসলো?
আস্তে, বরাবর বরাবর টান দেন, টান দেন, টান দেন, বাউলি দিয়ে না, টান দেন, ক্লিয়ার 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 আছে, ক্লিয়ার আছে, বরাবর বরাবর। ভাঙা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, ভাঙার এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। এই জায়গাটায় আমাদের ওয়ান সাধনপুর অনেক বেশি অ্যাক্সিডেন্ট করছে ভাই, আজকেও ভয় পাচ্ছে, কারণ গোল্ডেন লাইনকে নিয়ে আমরা প্রত্যেকবারই অ্যাক্সিডেন্ট করছি, কিন্তু সাকুরা এবং কিং হানিফকে নিয়ে কখনোই আমরা অ্যাক্সিডেন্ট করে দিই। বারবার যাই, বারবার যাই, ক্লিয়ার। ওরে ভাই, এই রাস্তায় জ্যাম কেন তো? আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, যাই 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 যাই, ক্লিয়ার ক্লিয়ার, টানাবে, স্লো স্লো স্লো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, উড়া দৌড়া টানাবে, উড়া দৌড়া টানাবে। সবাইকে এবার ভাই টান দিয়ে চলে যান। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss game channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। বরাবর যায় আস্তে,
হ্যাঁ বাড়াই যান, বাড়াই যান, বাড়াই যান, কি হয়েছে?
হালকা ক্লিয়ার,
বাড়ান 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 বাড়ান, বাড়াই যান, বাড়াই যান।
হালকা হালকা ক্লিয়ার,
হ্যাঁ উঠে দেন, উঠে দেন, দ্রুত উঠে দেন।
আস্তে আস্তে যাই, ক্লিয়ার যাই, ক্লিয়ার যায়, আস্তে আস্তে। সামনে সৌদির গাড়ি আছে, হালকা যান, হালকা যান। এখন আমাদের আবারও একটা গোল্ডেন কিন্তু ওটি দেবে আমাদের সামনে থেকে। আস্তে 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 আমরা গোল্ডেনের ওটি দেখবো, মারাত্মক ওটি
হ্যাঁ গোল্ডেন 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 গোল্ডেন। ওমা, আপনারা দেখতেছি আমি অ্যাক্সিডেন্ট করে গেলাম সৌদির সাথে। শালা সৌদি দাঁড়াই পড়লি কেন? হ্যাঁ টান দেন, টান দেন, সবাইকে বল ভাই, কই টান দেন।
ওইটার সমিত পয়েন্টে ডিসকাউন্ট এক মিনিট আমরা ঢুকি।
আরে এখন আরে সবাই আস্তে আস্তে আত্মহত্যা করছে কেন?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, টান দেন, টান দেন।
বুঝলাম না সবাই কি চলে গেল। যাই হোক শেষে ফোর
ভাই ওদের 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 চায় চা চা খাওয়ার ইচ্ছা হয়েছে, তার জন্য গেছে গা।
আল্লাহ চা খেতে গেছে। হয় ফরিদপুরের কিং যে গোল্ডেন লাইন সেটা বোঝাই যায়, কারণ তারাই টিকে রয়েছে।
আপনারা আপনারা দুইটা মিনিট অপেক্ষা করেন, আমি চলে আসছি।
আর দুটো মিনিট আর মাত্র তিরিশ কিলোমিটার আমাদের, আমরা তো চলে যাচ্ছি।
তিরিশ কিলোমিটারই আমি আসতেছি।
ওকে দ্রুত আসেন, দ্রুত আসেন।
বরাবর স্লো যাবে, ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার যাবে, বরাবর যাই, বরাবর যাই, টানাবে হালকা স্লো।
ভাই আমার গেম বাজিয়ে গেছে গা।
ভাই গোল্ডেন যখন গোল্ডেনকে চাপ দেয় ভাই সাব,
গেছি।
এখানে কিছু করার নাই, কারণ এখানে ট্রাফিক দেখছেন আপনি একটু আগে।
না না জয়, তোর ড্রাইভিং ঠিক ছিল না।
ভাই ফাল ছিল না, বন্ধ করে না।
আমি ছিলামও না।
আমারে কি চাপটা দিল রে ভাই।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর স্লো,
বাড়াই যান, বাড়াই যান।
আস্তে আস্তে ক্লিয়ার। আর মাত্র একুশ কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, কিছুক্ষণের মধ্যে আমরা ফরিদপুর শহরের মধ্যে ঢুকে যাব। অন্যান্য অনেকগুলো গাড়িকে নিয়ে আমরা যাত্রা শুরু করছিলাম, বেশিরভাগ গাড়ির হচ্ছে চাকা নষ্ট হয়ে গেছে বন্ধুরা, একমাত্র গোল্ডেন লাইনে দুটো বাসই বেঁচে আছে। সুতরাং এই গোল্ডেন লাইনের গাড়ি দুটো নিয়ে আমরা আজকে ফরিদপুরের যাত্রা শেষ করব। আমরা মনে করছিলাম সবাইকে নিয়ে যাব, কিন্তু আমাদের কপালটা এমনই খারাপ, বেশিরভাগ গাড়ির হচ্ছে চাকা নষ্ট হয়ে গেছে, যে কারণে আমরা খুবই দুঃখিত। বরাবর যাই,
ভাই রে অ্যাক্সিডেন্ট
রিফাত ভাই কি হলো রিফাত ভাই?
দিছি সৌদিরে মেরে। যান যান, আগে যান, আগে যান, আগে যান,
বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার। একসাথে তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। বরাবর যাই, বরাবর যাই,
টান দেন, টান দেন।
আস্তে আস্তে বরাবর রাখি। আর মাত্র দশ কিলোমিটার, ষোলো মিনিটের মতো সময় লাগবে আমাদের। হালকা হালকা slow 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 clear. বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, উড়া দৌড়া হবে, উড়া দৌড়া হবে, টান দিয়ে বেরো যাও, টান দিয়ে বেরো যাও, ডান ইন্ডিকেটার টান দিয়ে, সামনে গাড়ি আছে কিন্তু, হালকা আস্তে স্লো স্লো স্লো, হালকা রাখো, হালকা রাখো, ব্রেক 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 ব্রেক, যাবে যাবে যাবে, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, ক্লিয়ার আছে। হালকা হালকা ডানে গাড়ি আছে, ট্রাক আছে, হালকা যাও, হালকা যাও, আস্তে আস্তে হালকা।
হে ট্রাক সর সর, বাম সাইডের ম্যাপে তো ফরিদপুর ডিসকভারি হয়ে গেল, ওরা দূরাই দিতে পারলাম না।
বন্ধুরা বাম সাইডের ম্যাপে কিন্তু ফরিদপুর ডিসকভার হয়ে গেছে, ফরিদপুরের কিং গোল্ডেন লাইন, দুটো গোল্ডেন লাইন কিন্তু অলরেডি চলে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। অন্য কেউ বেইমানি করলেও ভাই ফরিদপুরের কিং কিন্তু বেইমানি করেনি, আস্তে বেইমানি করেনি। আমরা কিন্তু সুন্দরভাবে পৌঁছে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু ঢুকবো আর এক কিলোমিটার এখান থেকে ফরিদপুর শহর। আহ আমরা সামনে যাবো তো আমাদেরকে ডাইনে যেতে হবে, আস্তে আস্তে ক্লিয়ার রাখ, বরাবর বরাবর যা।
এই তো বরাবর যাচ্ছি।
এই মোড় থেকে এখন আমাদের ডাইনে চলে যেতে হবে, ডাইনে যেতে হবে, আস্তে ব্রেকে পা রাখি, ব্রেকে পা রাখি, আস্তে slow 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 slow, brake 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 brake.
কি হলো, রাস্তা জ্যাম কেন? ক্লিয়ার করার কোনো পথ আছে? এসআর কি করে, এসআর কি করে? হ্যাঁ স্যার,
আস্তে
এ স্যার ব্যাকে না কেন, কি হয়েছে স্যারের সমস্যাটা কি? এ কি ব্যাপার, কি কি হয়েছে? বাবলি কিং সাহেব বাম দিক দিয়ে ঢুকা যাবে না দেখেন তো।
ভাই বাম দিক দিয়ে তো আটকে রাখছে রে ভাই, বাম দিকে।
আরে এ স্যারের কোনো ব্যবস্থা করা যায় না দেখেন। এ স্যার চেষ্টা করতেছে মনে হয়। ও গেছে গেছে, আসেন আসেন আসেন।
আস্তে আস্তে আস্তে, ফুল কাটবে, ফুল কাটবে ডানে, হালকা হালকা, slow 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 slow, কাটবে কাটবে কাটবে, বরাবর যাবে। বন্ধুরা এবার আমরা ফরিদপুরের রাস্তায় ঢুকে পড়ছি। বন্ধুরা বাম সাইডের ম্যাপে ফরিদপুর ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ফরিদপুর শহরে চলে আসছি বন্ধুরা, মাত্র দুটো গোল্ডেন লাইন ভাই। আমরা যাত্রা শুরু করেছিলাম প্রায় পাঁচ ছয়টা গোল্ডেন লাইনকে নিয়ে, গোল্ডেন লাইনে অন্যান্য বাসকে নিয়ে। বেশিরভাগ গাড়িরই ভাই এখানে রাখেন, বেশিরভাগ গাড়িরই হচ্ছে ভাই চাকা পাংচার হয়ে গেছে, যে কারণে ভাই সমস্যাটা হয়েছে। এখন মাত্র আমরা দুইজনই বেঁচে আছি ভাই, দুইজনই আছি এখানে। এখন আমরা এই তেলের পাম্পের এখানে পিক নেব সবাই।
একটা মিনিট, একটা মিনিট চলে আসতেছে।
আচ্ছা আসেন আসেন, একটা পিক নেই, দাঁড়ান দাঁড়ান, রাখেন রাখেন, পিক নেই। তাড়াতাড়ি।